সৌদির আজকের নিউজ। প্রবাসীদের জন্য দুঃসংবাদ দিল সৌদি। এবার নতুন আইন সৌদির, প্রবাসীরা করতে পারবেন না যে কাজ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আগামী এপ্রিল মাস থেকে সৌদি আরবে ডেলিভারি সেবায় কাজ করার সুযোগ হারাচ্ছেন প্রবাসীরা। সম্প্রতি প্রবাসী কর্মীদের এ সুযোগ নিষিদ্ধ করে আইন তৈরি করেছে মধ্যপ্রাচ্যের দেশটি। Saudi transport general authority TGA পণ্য ডেলিভারি কাজে নিয়োজিতদের জন্য নির্দিষ্ট ইউনিফর্ম প্রবর্তন সহ এই খাতকে নিয়ন্ত্রণে আনতে এ আইন নিয়ে আসছে। সৌদি আরবের টেলিভিশন চ্যানেল আল একবারিজাক এ খবর জানিয়েছে। নতুন আইনে বলা হয়েছে, ডেলিভারি পরিষেবাতে শুধুমাত্র সৌদি নাগরিকরা কর্মরত থাকতে পারবেন। ডেলিভারি কোম্পানিগুলোকে তাদের ড্রাইভারদের জন্য ফেস ভেরিফিকেশন ফিচার চালু করতে হবে, যা সরাসরি টিজিএর সিস্টেমের সাথে সংযুক্ত থাকবে। আগামী ১৪ মাসের মধ্যে ক্রমান্বয়ে এই ডেলিভারি পরিষেবা থেকে প্রবাসীদের বাদ দিতে হবে। আইনে আরও বলা হয়েছে, সৌদির পৌর ও গ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে বিজ্ঞাপনের জন্য হালকা যানবাহন ব্যবহার করা যাবে। ডেলিভারি কাজে নিযুক্ত চালকদের দক্ষতার পাশাপাশি নিরাপত্তা বৃদ্ধির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে ডেলিভারি কাজে যুক্তদের মানুষের আস্থায় পরিণত করতে কাজ করা হচ্ছে। নতুন আইনে পৌর ও গ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে বিজ্ঞাপনের জন্য হালকা যানবাহন ব্যবহারের অনুমতি দেওয়া হবে। নতুন এই ব্যবস্থায় ডেলিভারি কাজে নিযুক্ত চালকদের দক্ষতার পাশাপাশি নিরাপত্তা বৃদ্ধির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া ডেলিভারি কাজে যুক্তরা যাতে মানুষের আস্থায় পরিণত হতে পারেন সেদিকটিও বিবেচনায় নেওয়া হয়েছে। টিজিএ বলছে, সৌদি আরবের নাগরিকদের কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যও রয়েছে নতুন এই ব্যবস্থার, যাতে তারা ডেলিভারি খাতে কাজে আরও আগ্রহী হন। সংস্থাটির মুখপাত্র সাহেল আল জুয়ায়েদ বলেন, সৌদি আরবের গুরুত্বপূর্ণ খাতগুলো একটি ডেলিভারি খাত। এই খাতের কার্যকারিতা নিয়ন্ত্রণ ও সম্প্রসারণ আমাদের প্রধান উদ্দেশ্য, সৌদি আরবের টেলিভিশন চ্যানেল আল একবারিয়াকে তিনি বলেছেন। বর্তমানে সৌদি আরবের ডেলিভারি খাতে লাইসেন্সপ্রাপ্ত ৩৭টি কোম্পানি কাজ করছে। টিজিএর মুখপাত্র সাহেল আল জুয়ায়েদ বলেন, সৌদি আরবের নাগরিকদের কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্য নতুন এ আইন করা হয়েছে। সরকারের গুরুত্বপূর্ণ খাতগুলোর একটি ডেলিভারি খাত, তাই এ খাতকে নিয়ন্ত্রণ ও সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে সৌদির ডেলিভারি খাতে লাইসেন্সপ্রাপ্ত ৩৭টি কোম্পানি এবং পার্সেল ও অন্যান্য অর্ডার সরবরাহের জন্য ১০০টি লাইসেন্সপ্রাপ্ত হালকা পরিবহন সংস্থা রয়েছে। সময়মতো ফেরত না আসা শ্রমিকদের প্রবেশাধিকার না দেওয়ার বিষয়ে মন্ত্রী পরিষদের সিদ্ধান্তের ভিত্তিতেই নিষেধাজ্ঞা জারি করার দাবি জানিয়েছিলেন ব্যবসায়ীরা। তাদের বক্তব্য, শ্রমিকরা সময়মতো ফিরে না এলে চুক্তি বাতিল করতে বাধ্য হন তারা। এতে কর্মসংস্থান বাজারের স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হয়।